সকাল, গুড মর্নিং।
মর্নিং।
কাছে পিঠে কিছুক্ষণ, এটা আমার চ্যানেলের প্লে লিস্ট, One day ট্রিপের জন্য বা কয়েক ঘন্টায় বা একবেলায় ঘুরে আসার জন্য। দোকানটা কি এই জায়গাটার নাম না?
দোকানটা এটা দক্ষিণ পাড়া, রেল লাইনটা আছে ও পাশেও ভবানীপুর, মল্লিকার রমরমা বাজার।
আচ্ছা আচ্ছা। হাই, আমি Tirjak আর তোমরা দেখছো আমার channel tour and tune with Tirjak, সংক্ষেপে TNTT। আর আমার সঙ্গে আজকে রয়েছে মিঠু, দিমিত্র আমাদের সঙ্গে নেই, আমাদের তিনজনকে নিয়ে হচ্ছে টিম তিন টিন। দিমিত্র আজকে আসতে পারেনি। আমরা এখন সোদপুরে রয়েছি। সোদপুর থেকে ডাইরেক্ট একটা বাস আছে হাওড়ার, মধ্যমগ্রাম হাওড়া বলে। 9:26-এ হাওড়ায় পৌঁছলাম আর কি। আমাদের টিকিট কাটা হয়ে গেছে অলরেডি, UTS-এ কেটে নিয়েছি। হাওড়া থেকে খিরাই 20 টাকা করে নিল। 13 নম্বর প্ল্যাটফর্মে মেদিনীপুর লোকাল, 9:45-এর টাইম, তো 9:51-তে ছাড়লো। পাঁশকুড়ায় এলো 11:42, এর পরেরটাই আর কি। জাস্ট নামলাম 12টা বাজে, 2 ঘন্টার উপরে, 2 ঘন্টা 10 মিনিটের মতো লাগলো আর কি হাওড়া থেকে আসতে। হাওড়া থেকে এখানে দূরত্ব 75 কিলোমিটার মতো। ট্রেনে ঘন্টা দেড়েকের মধ্যে চলে আসা উচিত, 1 ঘন্টা 35 মিনিট, কিন্তু অনেক লেট ফেট করে আসে বলে ঘন্টা দুয়েক লেগে যায়। পাঁশকুড়ার দিকে বেশ কিছুটা হেঁটে গিয়ে তবে পৌঁছতে হবে, 2-2.5 কিলোমিটার মতো যেতে হবে এখান থেকে। তো এই একটা ফুড স্টল আছে এখানে, 330 টাকা করে। মারুতি ভ্যানে উঠেছি, এখানে 20 টাকা করে পার হেড ভাড়া। এসছি। হ্যাঁ, এই এখানে অজস্র গাড়ি ফাড়ি আছে, গাড়ি করে চলে আসা যায়, হেঁটেও আসা যায়, হেঁটে একটু সময় লাগবে। এখানে আবার দেওয়া রয়েছে DSLR এ ফটোশুট করুন।
ওই যে সবাই
ফুলের ক্ষেতগুলো দেখে আসি, তারপরে ওখানে পরে কংসাবতী নদীর দিকটা যাব। গাঁদা ফুল, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
বিভিন্ন কালার হচ্ছে, আর এগুলো থাকবে অনেক দিন।
ও
এগুলো কি বিক্রি করার জন্য তুলছো? হ্যাঁ, কত করে? 30 টাকা করে।
30 টাকা করে বান্ডেল।
30 টাকা করে বান্ডিল নিয়ে যাও, 30 টাকা করে। তড়াক না 30 টাকা। হ্যাঁ।
এরকম বিভিন্ন জায়গায় এরকম জাল দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর এই আলগুলো দিয়ে যেতে হবে সাবধানে সাবধানে। খুব বড় এলাকা, এই যে সবাই মাথায় ফুল টুল বাঁধছে।
এই যে কংসাবতী নদী,
হ্যাঁ, এই যে কংসাবতী নদী পাশেই সবুজ জল। আচ্ছা, বোঝা যাচ্ছে। শীতকাল বলে একটু ওরকম নিস্তরঙ্গ হয়ে আছে, বর্ষাকালে এটাই হয়তো ফুলে ফেপে উঠবে। চাপড়াতে গত বছর ব্লগ করেছি, তো সেই ব্লগটা তোমরা দেখে নিতে পারো, আমি উপরে আই বাটনে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। আমার চ্যানেলের নাম হচ্ছে Tour n Tune। সামনে। হ্যাঁ, তো যাই হোক, আই বাটনে দিয়ে দিচ্ছি। আর তাছাড়া তোমরা ডেসক্রিপশন বক্সে তো থাকবেই সবসময়। আর আমার যে প্লে লিস্টটা আর কি, কাছে পিঠে কিছুক্ষণ, এই প্লে লিস্টের মধ্যেও পেয়ে যাবে। ফুলের সমারোহটা অনেকটাই বেশি চাপড়ার থেকে। চাপড়া তো অনেক আছে, কিন্তু এটা আরো বেশি জঙ্গল আমার মনে হচ্ছে। রেল ব্রিজের দিকটার দিকে এলাম আমরা, মানে কাঁসাই ব্রিজ যেটাকে বলে, কাঁসাই ব্রিজের দিক থেকে এসে এই দিক থেকে এসে আরো ওদিকটায় যাওয়া যাবে। হ্যাঁ, আর অনেকগুলো ভাগ আছে, কংসাবতী নদীর দুপারে নাকি এরকম আছে। দেখি কতটা কি কভার করা যায়। সবই তো এই গাঁদা, চন্দ্রমল্লিকা, তারপরে অ্যাস্টার এগুলো রয়েছে, মোরগ ফুল কিছু জায়গায় রয়েছে। সরু আল তো এইটুকু জায়গায় এতগুলো লোক। এই নীলগুলো কি ফুল?
সাদা চন্দ্রমল্লিকাকে কালার করে।
ও কালার করা হয়েছে, মানে মানুষরা চুল কালার করে না, ফুলও কালার করে।
বয়স চুলে যা করার করে নিল।
ভালো লাগছে। বাগানগুলোর ভেতরে ঢোকা যাচ্ছে, কিন্তু 20 টাকা করে দিতে হবে আর কি, ঠিক আছে। আর ওই যে 30 টাকা করে নিচ্ছে যেখানে সব জায়গায়, ওই যে মিঠুও পড়েছে মাথায় আর সেলফি সেলফি তুলছে আর কি, ঠিক আছে। ফুলের গাছই বেশি, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু কিছু সবজির চাষও আছে, বাঁধাকপি আছে, ব্রকলি দেখলাম। মূলত এটা তো ফুল চাষিদেরই জায়গা এবং কাজের জায়গা অ্যাকচুয়ালি, কিন্তু পর্যটনের জায়গা হয়ে গেছে কয়েক কয়েক বছর ধরে। যেহেতু মানুষ ফুল ভালোবাসে, ফুলের সঙ্গে ছবি তুলতে বা ফুলের ক্ষেতে ছবি তুলতে ভালোবাসে, সেই জন্য এটা একটা পর্যটন কেন্দ্রও হয়ে গেছে, মানে সিজনাল আর কি। অবশ্যই মোটামুটি জানুয়ারি মাসটাই আর ফেব্রুয়ারির প্রথম দিকটা কিছুটা থাকবে। যেটা বলতেই হয় যে এই যে ফুল গাছের ছবি তোলা বা ফুলের সঙ্গে ছবি তোলা ঠিক আছে সবটাই, কিন্তু আমাদের এমন কিছু করা উচিত যাতে এই ফুল চাষের কোনো ক্ষতি হয় বা চাষিদের কোনো ক্ষতি হয়। কি কি ভেঙে নিয়ে যায়?
ব্রকলি ভেঙে নিয়ে যায়,
ব্রকলি ভেঙে নিচ্ছে,
তাই
ফুলকপি ভেঙে নিয়ে যায়।
ফুলকপি, আর এধারে ফুলগুলোকে ছুঁড়ছে।
ফুলকপি আর না দেখলে সব ইয়ে করে দেবে আর কি।
না থাকলে বল খেলার মাঠ বানিয়ে দেবে।
ইস,
হ্যাঁ
হ্যাঁ, দোকানটা এটা দক্ষিণ পাড়া, রেল লাইনটা আছে ও পাশেও একই গ্রাম।
আচ্ছা, ওপাশে মানে কাঁসাইয়ের ওপাশে?
কাঁসাইয়ের ওপাশটা ওই, আর এ পাশটা হচ্ছে ভবানীপুর।
আচ্ছা
এটা হচ্ছে মল্লিকার বাগানে, মল্লিকার রমরমা বাজার।
আচ্ছা আচ্ছা, ও ওটা কি তাহলে নদীটা পার হয়ে যেতে হবে ওপারে?
নদীটা পার হয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ভবানীপুর। আর এই জায়গাটা যেটা দাঁড়িয়ে আছে এটা দোকানদার, তাই তো?
এইটা দোকানটা। হ্যাঁ,
মেলা বলছে এখানে, তো সেখানেই একটা দোকানে ঢুকেছি, এই এগ চাউ অর্ডার দিলাম 4 টাকা করে, ঠিক আছে। এই যে কাঁসাইয়ের ব্রিজ, এটা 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 এই ট্রেন যায়, এর নিচেই এই কংসাবতী নদী বা কাঁসাই নদী, এর উপাসটাতেই যাবো আমরা। পারাপারের জন্য ওখানে করা হয়েছে এরকমভাবে, এটা পাইপের মধ্যে দিয়ে জল যাচ্ছে। যেখানটা আমরা ছিলাম ওখান থেকেও নামা যায়, ওখান থেকে নেমেও আসা যায়, ঠিক আছে। ওদিক থেকেও নেমে আসা যায়, আবার এদিক থেকে পার্কিংয়ের এদিক দিয়েও আসা যায়। আমরা পার্কিংয়ের ওপাশটা দিয়ে এলাম, ঠিক আছে। এখানটা দিয়ে আমরা এখন দেখি যাই ওপাশটায়। তো সেই কংসাবতীর ধার ধরে যাচ্ছি, এই যে ওই পাশটা কংসাবতী, এখানে এই কাপড়ের আড়ালে ওদিকে অনেক চাষ টাস হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি চোখে। আর এখন বাজে হচ্ছে 3টে। এই মেন রোডটা দিয়ে এখান থেকে নেমে এলাম, এখানে নেমে যাচ্ছি। এখানে কলি রয়েছে এখানে, যেগুলোতে, এগুলো মানে ইয়ে চন্দ্রমল্লিকা নাকি?
এটা পশ্চিম কল্লা আর পরে গিয়ে ভবানীপুর, তাই তো? আচ্ছা ঠিক আছে, thank you. ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক বাটন প্রেস করে দিও, আর কেমন লাগলো কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাও, বন্ধুদের মধ্যে যত পারো শেয়ার করো, এবং সাবস্ক্রাইব যদি এখনও না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করে দাও এবং পাশের বেল আইকন ট্যাপ করে দাও যাতে ঠিকঠাক চটপট নোটিফিকেশান চলে যায়। তাই সুস্থ থেকো, নিজের মতো করে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।